হ্যালো বন্ধুরা, তোমরা কি জাদু শিখতে চাও? তবে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকো। ভিডিওটির শেষে তোমাদের আমি একটি জাদু শিখাবো যা সহজে তোমরা করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো? এবার এসো তোমাদেরকে জাদু শিখাই। ভালো করে লক্ষ্য করে দেখো, তা না হলে কিন্তু জাদু শিখতে পারবে না।
যখন আপনি ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে রিমিক্সের উপরে টিপ দিয়ে ইউজ the সাউন্ডের উপর দু সেকেন্ড ধরে রাখুন, তারপরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন যেটা আপনি নিজেও চেষ্টা করে দেখুন।